বছর কয়েক আগে এনআইএর অভিযানে বিধ্বস্ত হয়েছিল ডোমকল, আর এবার হঠাৎ করেই এনআইএর নোটিশ পেল সীমান্ত এলাকার দুই ব্যক্তি। আর এই নোটিশের ফলে খুব স্বাভাবিকভাবেই চাঞ্চল্য দেখা দিয়েছে সীমান্তের থানা সাগরপাড়া এলাকায়। গোলাম কিবরিয়া ও হাবিবুর রহমান নামের ওই দুজনের বাড়ি সাগরপাড়া থানার সাহেবনগর ও খয়রামারি গ্রামে। দু হাজার চোদ্দ সালের একটি মামলার জন্য ওই নোটিশ ধরানো হয়েছে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। এনআইএর নিউ টাউন শাখায় বৃহস্পতিবার ডেকে পাঠানো হয়েছে তাদের। চলুন কি বলছেন হাবিবুর রহমান শুনে নেওয়া যাক।
আহ, ও আইনি নোটিশ পাঠিয়েছেন কালকে দেখা করার জন্য, কি বিষয়ে নোটিশ পাঠালো,
হুম। আমি তো জানি না কি বিষয়, কালকে যাব, দেখা করবো, ওনাদের সঙ্গে কথা বলবো।
কেন এরকম নোটিশ?
ডেকেছে যাব, এখন কি বিষয় আছে না আছে সেটাই নাই বুঝে, আমি তো কিছুই জানি না, সেটাও কিছু জানি না আমি।
আপনার সন্দেহ কোনো কিছু হচ্ছে কি? কোনো সন্দেহ হচ্ছে কি?
যা জিজ্ঞাসা করবে এনআই সেটা বলবো, প্রশ্ন যেটুকু করবে সেটুকু উত্তর দেবো,
কোনো কি রাজনৈতিক কারণ বা
সেটাও বলতে পারবো না। এনআইএ ডেকেছে আমাকে ওইটুকুই, থানা বলেছে যেটুকু সেটুকু, তার বাইরে তো আমি কিছু বলতে পারবো না। না
কপিতে তো কিছু লেখা রয়েছে,
না, কপিতে লেখা আছে সেটাই কালকে এনআইয়ের সঙ্গে কথা বলবো, বলার পরে সেখানে কথা হবে।
এমনি কোনো কিছু বলেনি?
না না,
শুধু কি আপনাকে ডেকেছেন আর কাউকে?
আরও একাধিক লোক আছে সেটা শুনলাম,
মানে সাগরপাড়ার কি কেউ রয়েছে?
সাগরপাড়াতে আছে, আরও অনেকে আছে। তো আমি কিছু বলতে পারবো না। এনআইএ ডেকেছে, কালকে যাব এনআইএর অফিসে, যা যেমন সহযোগিতা করার করব,
কোনো কি রাজনৈতিক কিছু,
সেটা কিচ্ছু বলতে পারবো না। রাজনীতিগতভাবে যেহেতু আমি জানি না, এনআইএ ডেকেছেন, আইনি যতটা সুবিধা আছে অসুবিধা আছে টোটাল কথা আমরা বলবো, আমি বলবো ব্যক্তিগতভাবে, যা জানতে চাইবে বলবো, অসুবিধা নেই তো।
আপনার ভিতর থেকে কোনো রকম কি অন্যরকম কোনো ভাবনা আসছে যে কোনো ফ্রড?
সেটাও বলতে পারবো না আমি,
কোনো কি ফ্রড বা কিছু, কি কারণে হঠাৎ আপনাকে কেন কেন পাঠালো?
সেটাও জানি না, আমি কিছুই জানি না। হতে পারে ওদের সেটা আইনি কোনো সমস্যা থাকতে পারে বলেছে, হ্যাঁ, এখন সম্ভবত ওয়াকাপ নিয়ে কথা বলছি বলে হয়তো কোনো সমস্যা হতে পারে,
আপনি কি তাহলে ওয়াকাবের বিরুদ্ধে মানে বিরুদ্ধে কথা বলার কারণে কি ডেকে পাঠালো?
সেটাও বলতে পারবো না। সেটা যদি তারা মনে করে তাহলে সেভাবে কথা বলবো কি, অসুবিধা কি আছে? আমরা আমি ব্যক্তিগতভাবে আমাদের দেশের প্রত্যেকটা প্রশাসন বিভাগকে যথেষ্ট সম্মান করি, তারা যতটুকু প্রশ্ন করবে ততটুকু আমি সৎভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব।
মানে আপনাকে আইনি নোটিশ পাঠানো হলো?
হ্যাঁ, আইনি নোটিশ পাঠিয়েছেন, তারা পাঠাতেই পারে, আমি দেশের একজন নাগরিক হিসাবে তিনাদের অধিকার আছে, পাঠিয়েছেন, অবশ্যই যাব।
আপনি কি তাহলে আগামী দিনে যাচ্ছেন?